নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
২৮শে নভেম্বর ঘুরবে শনি, পাল্টাবে ভাগ্য, চরম সুখ অপেক্ষা করছে ৫ রাশির জন্য। তুমি কি জানো, জীবনে প্রতিটি কঠিন সময়, প্রতিটি দুঃখ, ব্যর্থতা আসলে শনিদেবের পাঠানো এক একটি টুকরো শিক্ষা। যখন আমরা কাঁদি, ভেঙে পড়ি, মনে হয় সব শেষ, ঠিক তখনই আকাশে কোথাও ধৈর্যের দেবতা শনি ধীরে ধীরে ঘুরে বেড়ানো আমাদের কর্মফলকে পরিপূর্ণ করে তুলতে। হয়তো গত কয়েক মাস তুমি দেখেছ এমন এক সময় যেখানে পরিশ্রম করেও ফল পাওনি, ভরসা রেখেও খুব পাশে থাকেনি, মনটা যেন হাল ছেড়ে দিতে চেয়েছে। কিন্তু মনে রেখো, শনি কখনো অন্যায় করেন না। তিনি দণ্ড দেন, কিন্তু মুক্তিও দেন। আর সেই মুক্তির দ্বার খুলছে ২৮শে নভেম্বর ২০২৫-এ। এই দিন আকাশে ঘটতে চলেছে এক বিশেষ পরিবর্তন। মীন রাশিতে বক্রী অবস্থান থেকে শনি সরাসরি পথে ফিরবে, আর সেই সঙ্গে ঘুরে যাবে তোমার জীবনের ভাগ্যের চাকা। আজকের এই কথায় আমরা জানব কোন ৫টি রাশির জীবনে শনিদেব নিজে আনছেন আশীর্বাদ, আর কিভাবে এই পরিবর্তনের সাথে বদলে যাবে তোমার জীবন, তোমার ভাগ্য আর তোমার ভিতরে বিশ্বাসের আলো। চলো শুরু করি। ওং রিং ক্রিং কালিকাই নমঃ, ওং তৎসৎ। প্রথমেই বুঝে নি শনির ঘুরে যাওয়া মানে কি। শনি মানে শুধু দুর্ভাগ্য নয়, শনি মানে কর্মের ফল। তিনি সেই গুরু যিনি কঠোর কিন্তু ন্যায়পরায়ণ, যিনি ভুলের শাস্তি দেন কিন্তু ত্যাগের পুরস্কারও দেন। যখন তিনি বক্রী বা বিপরীত পথে চলেন, তখন যেন জীবনের গতি থেমে যায়। অর্থনৈতিক সংকট, মানসিক চাপ, সম্পর্কের ভাঙন, সব কিছু যেন একসাথে আসে। কিন্তু যখন শনি সরাসরি পথে ফেরেন, তখন তার আশীর্বাদে সব কিছু নতুন করে সঠিক জায়গায় বসতে শুরু করে। আর ২৮শে নভেম্বর সেই শুভ সময়। এই দিনে শনিদেব বলবেন, তুমি অনেক সহ্য করেছ, এবার ফল পাওয়ার সময়। কন্যা রাশি, শনি দেবের সরাসরি দৃষ্টি। তুমি যদি কন্যা রাশির জাতক হও বা জাতিকা হও, তবে জানো মীন রাশিতে শনি থাকলে তার সোজাসুজি প্রভাব পড়ে কন্যা রাশির উপর। গত কয়েক মাস ধরে তুমি হয়তো দেখেছ সম্পর্কে টানাপোড়েন, বিশ্বাসঘাতকতা, ভুল বোঝাবুঝি, হয়তো প্রিয় মানুষটা দূরে চলে গেছে বা সংসারের শান্তি ভেঙে গেছে। কিন্তু এখন সময় বদলাবে। ২৮শে নভেম্বরের পর থেকে তুমি দেখবে, যেখানে আগে বিভ্রান্তি ছিল এখন সেখানে স্থিরতা, যেখানে আগে ঝগড়া ছিল এখন বোঝাপড়া। ব্যবসায় বা কর্মক্ষেত্রে আটকে থাকা কাজগুলো একে একে খুলতে শুরু করবে, যেন মা নিজেই বলছেন তোমার কানে, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। তুমি যদি নিজের স্বপ্নে আবার বিশ্বাস রাখতে পারো, তবে এই শনি স্মরণ তোমার জীবনে আশ্চর্য পরিবর্তন আনবে। বৃষ রাশি, বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সময় একেবারেই শুভ। দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে বাধা, উন্নতির অভাব সব মিটে যাবে। শনির করুণা তোমাকে নেতৃত্ব দেবে। তুমি যেই কাজেই হাত দেবে সেটাই যেন নিজের জায়গা খুঁজে নেবে। এই সময় নিজের কাজের উপর বিশ্বাস রাখো, কারণ তোমার চারপাশের মানুষ এখন তোমার কণ্ঠে প্রভাবিত হবে। তোমার সিদ্ধান্ত, নেতৃত্ব ভাবনা সব কিছুই অন্যদের অনুপ্রাণিত করবে। তুমি যদি ব্যবসা করো, তবে নতুন চুক্তি, নতুন দিশা সবই সম্ভব। তুমি যদি চাকরি করো, পদোন্নতির সম্ভাবনা প্রবল। শুধু মনে রেখো, অহংকারে নয়, কৃতজ্ঞতায় নম্র থেকো, কারণ শনি কৃপা দেন, কিন্তু গর্ব সহ্য করতে পারেন না। মকর রাশি। মকর রাশির অধিপতি স্বয়ং শনি। তুমি তো তাঁরই সন্তান, কিন্তু গত কয়েক মাসে তুমি যেন বারবার কঠোর পরীক্ষার মধ্যে ছিলে। মানসিক ভার, কেরিয়ারের অনিশ্চয়তা, সম্পর্কের বিচ্ছেদ সব একসাথে এসছে। তবে এবার সময় মুক্তির। ২৮শে নভেম্বরের পরে তুমি হঠাৎ দেখবে জীবনের ভার হালকা হয়ে গেছে। যে কাজগুলো অসম্ভব মনে হচ্ছিল সেগুলো সহজে হয়ে যাচ্ছে। পরিবার, বন্ধু, প্রিয়জন সবাই যেন তোমার পাশে এসে দাঁড়িয়েছেন। তুমি যদি নতুন কোনো প্রকল্প বা উদ্যোগের কথা ভাবছো, এই সময় তা শুরু করো। তবে শনিদেব একটাই শর্ত রাখবেন, অহংকার নয়, ধৈর্য ও যুক্তি দিয়ে সিদ্ধান্ত নাও। না হলে আশীর্বাদ মুহূর্তেই পরীক্ষায় পরিণত হবে। বৃশ্চিক রাশি, প্রেম, সৃজনশীলতা, পুনর্জন্মের সময়। দীর্ঘদিন ধরে সম্পর্কের জটিলতা, আবেগে টানাপোড়েন সব যেন শেষ হতে চলেছে। এই শনির গতি পরিবর্তন তোমার প্রেমের জীবনের সুখের আলো আনবে। যদি কারোর সঙ্গে সম্পর্ক ভেঙে গিয়ে থাকে, তবে এখন সেই সম্পর্ক ফিরে পাওয়ার সময়। আর যদি মনের মানুষকে প্রকাশ না করে থাকো, ২৮শে নভেম্বরের পরের দিনগুলোই তোমার জন্য সেরা সময়। তুমি যেই কাজ করো, শিল্প, লেখালেখি, সঙ্গীত বা কোনো সৃজনশীল ক্ষেত্র, এই সময় তার পূর্ণ বিকাশ ঘটবে। তোমার ভিতরের শক্তিকে চিনে নাও। কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই শনি গতি হবে আশীর্বাদের মতো। যে কাজ এতদিন আটকে ছিল সেটি এখন সম্পূর্ণ হবে। তুমি যদি শিক্ষার্থী হও, তবে এই সময় তোমার জন্য বড় কোনো সুযোগের বার্তা নিয়ে আসবে। বিদেশে পড়াশোনা, স্কলারশিপ বা উচ্চশিক্ষার যোগ তৈরি হচ্ছে। তুমি যদি কর্মজীবনে থাকো, তবে এই সময় নিজেকে নতুনভাবে প্রতিষ্ঠা করতে পারবে। যাত্রা বা ভ্রমণের সম্ভাবনাও দেখা যাচ্ছে, যা তোমার জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। এটাই সেই সময় যখন তোমাকে নিজের পথ স্পষ্ট করে নিতে হবে। শনিদেব বলছেন, যা করতে চাও এখনই করো, সময় তোমার পক্ষে। ২৮শে নভেম্বর শুধু একটি জ্যোতিষীয় দিন নয়, এটা তোমার আত্মবিশ্বাস ফেরার দিন, তোমার জীবনে নতুন অধ্যায়ের শুরু। তাই আজ থেকেই প্রস্তুতি নাও, নিজেকে শুদ্ধ করো, কৃতজ্ঞ হও এবং মায়ের নাম স্মরণ করো। কারণ শনির করুণা তখনই আসে যখন তুমি হৃদয় দিয়ে গ্রহণ করতে প্রস্তুত। মা কালী যেন তোমার জীবনে আলোর প্রদীপ জ্বালিয়ে দেন, যেন তুমি দেখো অন্ধকারের পরেই আসে প্রভাতের সূর্য।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।